তুমি ফোনটা এমনভাবে মুখের কাছে নিয়ে এসছো যে আমি খাবারটা লোককে দিতে পারছি না। এটা একটা সিস্টেমের মধ্যে পড়ে, সেটা করো।
তেরি কুত্তর চাইতে নির্লজ্জ বিহায়া এবং কালা বিড়ালের অশুভ শক্তি যদি পৃথিবীতে থাকে থাকে সেইটা হচ্ছে আমাকে পশ্চিমবঙ্গের মধ্যে আছে। এই সব ফুড ব্লগের মারানিরা। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এই অসহায় Raju da যে মানুষ রূপে খুব ভদ্র এবং খুব শান্ত প্রকৃতির ছেলে, এর ব্যবসাটা মোটামুটি ভালোই চলতেছে, কিন্তু এর ব্যবসা বেশি দিন চলবে না, ধ্বংস করে দেবে ওইসব ফুড ব্লগের মারানিরা। হ্যাঁ তারা কি করে, হ্যাঁ তারা কোনো একটা দোকানে প্রথম যায়, দুই চার দিন ভিডিও বানায়, একটুখানি ভিউ টিউ কামায়, লোকজনের কাছে ভিডিওখানা পৌঁছায়। যখন সেই খাবারের দোকানটা একটু হালকা ভাইরাল হয়, তখন এদের যে সংগঠন আছে ফুড ব্লগের মারানি সুদানির পুত্রা, হ্যাঁ তারা কি করে, হ্যাঁ তারা সকলে মিলে ওই দোকানের পর সারাদিন হামলা চালায়, সারাদিন মানে উঠতে বসতে সবসময় ক্যামেরা নিয়ে হ্যাবলার মতন, এ Raju da তুমি এই এই ঘুগনি মাঝে কি দিছো, তুমি এই আটা দিয়ে বানাইছো না ময়দা দিয়ে বানাইছো, স্যালাড হিসেবে কি দাও এর মধ্যে? এইসব Food blogger মালানির ফুতরা, হ্যাতাকে মধ্যে অনেক জ্ঞান আছে, হ্যাতারা পৃথিবীর সব কিছু জানে, কিন্তু যখন যাই ওই ব্লগিংটা করে খাবারের দোকানের সামনে যায়, তখন হ্যাতারা লবণটাও চেনে না। এইটা কি দিচ্ছ সাদা সাদা লবণ, এইটা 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 কি ফিয়াস, এ শয়তানে বাচ্চারা খাও না কিছু, তোমরা চেনো না। মানে একটা ব্যবসায়িক লোক সে তার রোজ রুটি কামানোর জন্য ঘাম ফেলায় কষ্ট করে কাজ করতেছে, তার মাঝখানে যে এই দেখি ওই দিকে তোকে শোক আছে, তোরা চোখ দিয়ে দেখবি। মানে তারা কি করে চারিপাশে ঘিস ঘিস করে, ঠিক আছে। তুমি একখান জিনিস মনে করো, যদি তুমি কোনো বাড়ি খাইতে যাও, খাইতে বসলে দেখলে যখন তুমি খাইছো তোমার চারিপাশে শিয়াল কুত্তো ভেড়া মেড়া যা আছে ঘিস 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 করতেছে, ক্যালবাল ক্যালবাল করতেছে, গ্যাও গ্যাও ম্যাও ম্যাও ফ্যাও ফ্যাও এই করতেছে। তোমার সেই জায়গা বসে খাইতে ইচ্ছা করবে? ইচ্ছা করবে না বাপ, তোমার ইচ্ছা করবে না। এইসব Food blogger মারানির ফুতরা আছে, হ্যাঁ তারা ওই দোকানের চারিপাশে ওই শিয়াল কুত্তর ভূমিকা পালন করে।
শুধু আমার দিকে একবার তাকাই, ওদের দিকে একবার তাকাই। আমি খাবারটা দেবো, তার আগে যদি ক্যামেরা, উনি তো খাবে।
খাবে না শয়তানের বাচ্চারা, হ্যাঁ তারা খাবে না, হ্যাঁ তারা খালি আবলার মতন এরকম দড়ি রাখবে, কি করতেছো দাদা কেমন লিখতেছে এই করবো। সাধারণ ভদ্র যেসব খদ্দেররা আছে তাদের মাথা মাথা খেচি যায় যে বারা সারাদিন কাজ করার পরে দুই অক্ত খাইতে যাচ্ছি সেই দোকানটায়, একটু শান্তিতে খাইতে দে, তা না গাজর মাজর গাজর মাজর এই করতে করতে সেই দোকানের ব্যবসাটা পুরো সাঙে উঠে দেয়।
এবং এই পরিস্থিতিতে আইসে যখন ওই দোকানের মালিকটা পুরো খেচে যায় যে না তোমাদের জন্য দাদা, তোমাদের জন্য আমার ব্যবসাটা কিন্তু লাটে উঠেছে, তোমার একটু পরে আসো, একটু পরে টাইম দিচ্ছি, তখন এরা কইবে কি দেখো এর অ্যাটিটিউড বাড়িয়ে গেছে, দুই দিন আগে এর দোকানের ব্যবসা হইতো এক হাজার টাকা, এখন দুই হাজার টাকা হচ্ছে, আমাদের জন্য আমরা ভাইরাল করছি, এর মধ্যে অহংকার ঢুই গেছে, হ্যাঁ তার দোকানে কেউ আইসো না। এই বে করতে করতে দোকানের ব্যবসাটা পুরো সাঙে উঠে দেবে এইসব শয়তানের বাচ্চারা। তার জলজান্ত উদাহরণ মনে আছে মাখা কাকুর কথা, যে বালছাল যা পাতো তাই মাহাই দিয়ে মানুষটা খাওয়াই দিত। নন্দিনীদির কথা, যার দোকানে ফুড ব্লগাররা না গেলে পরে তাদের চ্যানেল দাঁড়াইতো না, সব উঠে গেছে। আরো হাজার হাজার এরকম মানে এরকম হাজার হাজার উদাহরণ আছে যাদের ব্যবসাটা পুরো তুঙ্গে উঠে গেছে এইসব শয়তানের বাচ্চারা। আমার মতে যখন হ্যাতারা ফুড ব্লগিং করতে যাবে, হ্যাতা গেছে তো টিয়া নেওয়ার দরকার আছে, তোরা আমাকে টিয়া দে তারপর আমাকে ফুড ব্লগিং কর। কিংবা ওই যে খুন্তি মন্তি গরম খুন্তি মন্তি আছে, হ্যাতাকে হুগার মধ্যে ডুবোই দিয়ে একটু মুড়াই দিতে হবে। এদের থেকে যা জঘন্য এরা পরিবেশ তৈরি করে। আমি মাঝখানে গিয়েছিলাম একবার, ওই যে কি কাদের মানে আমি শিয়ালদা আসতেছিলাম, কার কাছে ওটার নাম মনে ভুলে ভুলে যাচ্ছি, ঠিক আছে যাই হোক, ওই যে খাইতে গেছি বাপ, বিশ্বাস করো তো জঘন্য পরিবেশ তৈরি করে ফেলছে তারা। মনে হচ্ছে যে খাইতে আইছি না সার্কাস দেখতেছি, চারিপাশে গাজর মাজর গাজর মাজর। আমি প্রতিজ্ঞা করে আইছি জীবনও যেই সব দোকানে ফুড ব্লগাররা থাকে আমি সেই জায়গায় খাইতে যাব না। এরকম আমার মতন মানসিকতা সম্পন্ন ব্যক্তি অনেক আছে যারা ওই খেচর মাচর পছন্দ করে না। বাবুরে সারাদিন পরে যখন একটু খাইবো, একটু একটু শান্তিতে খাওয়ার দরকার, কিন্তু এসব শয়তানের বাচ্চারা সেই জিনিসটা করতে দেয় না। এরা টোটালি দোকানের ইমেজটা নষ্ট করে ফেলায় দেয়।